আব্বা, তোমার সাহস তো কম না, তুমি আমার শাশুড়ির গায়ে হাত দিচ্ছ, আমার স্বামীর গায়ে হাত দিচ্ছ।
কি করো?
বের হ।
আম্মা, আমি যাবোটা কোথায় আপনি আমাকে বলবেন?
আমার পোলায় তারা পছন্দ করে না, তুই জানোস না?
পছন্দ করে না মানে?
এই এই তুই বুঝোস না, এই তোর সাথে ঘুমাইতে আমার ভাল লাগে না।
রাব্বিল,
এ শয়তান, চট হট হট না,
কি করছো?
তুমি আমার এই শয়তান বাইডারে ডিভোর্স দিয়া দাও, দিয়ে তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করো।
চুপ।
একটা বড় লোক, তোর বাপের বলে লাখ লাখ কোটি কোটি টাকা, তাহলে তোরা আমাকে বাসায় পাঠায় কি লেগা ফকিন্নির বাচ্চা? হ্যাঁ, তোরা খাওয়াই। কে আইলো রে? আরে আইতাছি তো, বাবা রে বাবা, পাগল হয়ে গেছে একদম। তুই
আম্মা ভালো আছেন আপনি?
আল্লাহ বলে শুনবে, তোর কি কইছি যে আমি ভালো আছি না খারাপ আছি? তুই এই বাসায় এসেছিস কে? তোর যে বাইক করে দিলাম, এরপরে কি লেগে এই বাসায় আইছিস? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, যাবে না
আম্মা, আমি এ বাড়িতে আসবো না তো কোথায় যাব? এটা তো আমার স্বামীর বাড়ি।
তো? তোর স্বামীর বাড়ি আর আমার পুলো সংসার, তুই আনতে বাইরে যাবি। আমি কইছি আমি যা কমু তাই, বাইরা।
না আম্মা, আমি কোথাও যাব না।
খবরদার যাবি না করে দিলাম, বের হ।
আম্মা, আমি যাবোটা কোথায় আপনি আমাকে বলবেন?
আমার পোলায় তারা পছন্দ করে না, তুই জানোস না?
পছন্দ করে না মানে? তাহলে কেন বিয়ে করছে আমাকে?
তোর ইচ্ছা হয়েছে, শখ জাগছে, এর লেগে তোরা বিয়ে করছে, আমার পছন্দ করে না, বাইরা।
আমি কোথাও যাব না।
তুই বাইরা।
পারেন আমাকে, আমি কোথাও যাব না, আমি আমার স্বামীর বাড়িতেই থাকবো। আপনারা কি পাইছেন আমাকে একটু বলবেন?
তোর কিসের স্বামীর বাড়ি? তোর না কইছি যে আমার ছেলে তোরা পছন্দ করে না, আমিও তোরা পছন্দ করি না, তোর কোনো স্বামীর বাড়ি হইতে পারে না, যা বাইরা। আমার ছেলের জন্য অন্য একটা বউ আনবো, সুন্দর দেখে একটা বউ আনবো, তোর মতন মেয়ের আমার বাসায় রাখবো না, বেরো।
আপনি বউ আনবেন আমার থেকে সুন্দরী, কি করবেন করেন, কিন্তু আমি এবার থেকে কোথাও যাব না, এক পাও নড়বো না।
মেজাজটা খারাপ করিস না কিন্তু।
আম্মা, আমি অনেক সহ্য করছি আম্মা, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি এখান থেকে বাপের বাড়ি গেলেও আমাকে অনেক কথা শোনায়, যতই অত্যাচার করুক, যত কিছু করুক, তারপরও তুই ওইখানেই পড়ে থাকবি। আম্মা, আমি কোথাও যাব না।
তোর বাপের একটা বড় লোক, তোর বাপের বলে লাখ লাখ কোটি কোটি টাকা, তাহলে তোরা আমাকে বাসায় পাঠায় কি লেগে ফকিন্নির বাচ্চা? হ্যাঁ, তোরা খাওয়াইতে পারে না, না তোরা খাওয়ানির টাকা নাই তোর বাপ মার? খা বেয়াদবের গলা বেয়াদব।
Rabbil, Rabbil দেখো না, তোমার মা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আবার আমি কোথায় যাব?
হন Rabbil, তোর একটা সাফ সাফ কথা কয়ে দিতাছি, তোর বউরে আজকের ভিতরে ডিভোর্স দিবি, তোরে আমি সুন্দর দেখা একটা বিয়া করামু আমার মনের মতন।
না না Rabbil, আমি তো তোমাকে বিয়ে করেছি সংসার করার জন্য।
শোন, শোন, তোরে আমি ডিভোর্স দেন, তোরে আমি ডিভোর্স দিব।
হ্যাঁ না রাব্বিল, তুমি
তোর সাথে আমার সংসার করতে ভালো লাগে না, তুই বুঝোস না? এই কি চাস তুই?
তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো? বিয়ে করে কেন এই বাড়িতে এনেছো বলো? আর আমি তো বিয়ে করেছি তোমার সাথে সংসার করবো, একসঙ্গে সারা জীবন থাকবো এই জন্য।
আমার পোলাই তোরা খালি বিয়া করছে কি লেগে জানাস? তোর লগে একটু ঘুমানির লেগা, এর লেগে তোর লগে বিয়া করছে। আর ঘুমানি শেষ। আমার পোলার একটা কথা কই, আমার ছেলে তোর সাথে ঘুমায় মজা পায় না, বুঝছস? তোর লগে যতবার আমার ছেলে ঘুমায় না আমার কাছে আয়া বলে তুই যে কি করস না করস, আর আমার ছেলে যে কি করে না করে আমার কাছে সব আয়া কয়। তোর কাছে ঘুমায় তো শান্তি পায় না আমার ছেলে, তো তোর রাখমু কিসের জন্য? তোর চেহারা দেখার লাগিয়া, দেয়া দেয়া পানি খাওয়ার লাগিয়া?
রাব্বিল, তুমি এসব কথা তোমার মাকে বলো?
হ্যাঁ বলো, তোতে সমস্যা কি? আমরা ফ্রি মাইন্ড, মা ছেলে আমরা বন্ধুর মতন, বুঝছস নাই? বের হ, অশিক্ষিত।
রাব্বিল, আমি এবারে সমস্ত কাজকর্ম করব, আমি বান্দিদাসী হয়ে থাকবো, তারপরে তুমি এবারে থেকে আমাকে বের করে দিও না।
হ্যাঁ।
তুমি আমার কথাটা শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি রাব্বিল, আমি তোমার সাথে সংসার করতে চাই।
শোন না, ওকে
ভালোবাসলে কি হইব? সুখী দিতে পারস না, শান্তি দিতে পারস না আমার পোলারে, ভালোবাসলে কি হইব ক ক? আর আমাকে বাসায় কাজের লোক লাগবো না, সরি, আপনি বের হইতে পারেন, বের হন।
আম্মা, আমি আপনার দুটো পায়ে পড়ি আম্মা, আমাকে এবারে থেকে বের করিয়েন না আম্মা।
বেরো তো, বেরো ফকিন্নির বাচ্চা। আমার এই বাসাতে বের করেন না, তোমার মতন একটা অপয়া বস্তি অস্থিরে দিয়ে কি করবো? হ্যাঁ, আমার পোলা শান্তি পায় না, সুখ পায় না, আমি তোরা দিয়ে কাজ করার মজা পাই না, তোরা আমার দেখতেও মন চায় না। তো তোর
আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো।
তুই থাকবি, তুই কেমন থাকস আমিও দেখতেছি, তোরা এমন ভাবে তিলে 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 পুরামু তুই নিজেও কল্পনায় ভাবতে পারবি না। দাঁড়া,
শোনো আম্মা, এই বউ আমার পিছন ছাড়তেছে না, এখন কেমনে কি করা? আমার আর এই বউয়ের ভাল লাগে না, বুঝো না?
তোমারা কইতেছি যে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, তোমার তো কানের ভিতর কথা ঢুকে না, তুমি তো মার কথা শুনো না, বুঝো নাই? তোমার তো ভালো চাই হেরা তুমি বুঝো না।
ডিভোর্স দিলে যে টিয়াগুলো লাগবে দিবা তুমি?
কে কে দিমু? হ্যাঁ, আর বাপ মাইল, আর বাপ মাইলে কবি যা।
ওর বাপ মা যে বড় লোক যদি কেস করে দেয় তাহলে থানায় আমাদের দুইজনের সারা জীবন থানায় আর বাড়ি মানে দৌড়াদৌড়ি করতে হইব।
আচ্ছা থাক, এমনি থাক, একবারে ইচ্ছা মতন খালি কেন হবি কেন হবি কেন হবি।
আচ্ছা এমনি থাক, আয়ো। আচ্ছা আমার লগে যখন রাত্রে ঘুমাইতে আইব না তখন দিমু একটা লাথি বাসার ভিতরে।
এই ফকিন্নিজি, চা দিয়া যা এক কাপ।
আরে ভাবি, তুমি কখন আসছো?
আমি একটু আগে আসছি।
তোমার মন খারাপ কেন?
কি আর বলবো, তোর ভাইয়ের সাথে মনে হয় আর আমার সংসার করা হবে না।
আমি বুঝি না, তোমার মতো একটা ভালো মানুষ আম্মু আর ভাই যে তোমার কেন দেখতে পারে না, আমি এটাই বুঝি না। আসলে ভালো মানুষের দাম নাই।
বাদ দে, কথা বলিস না, তুই যা, তুই রুমে যা, আমার সাথে কথা বলিস না, আবার মা দেখতে পেলে।
ভাবি তুমি একটা কাজ করো, তুমি আমার এই শয়তান বাইডারে ডিভোর্স দিয়া দাও, দিয়ে তুমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করো।
চুপ, এসব কথা মুখেও নিবি না, আর কখনো বলবি না আমাকে। তোর ভাইকে আমি বিয়ে করেছি ডিভোর্স দেওয়ার জন্য বল? আর তুই জানিস তোর ভাই অনেক ভালো, তোর মাই হচ্ছে তোর ভাইকে খারাপ বানাইছে। এগুলো বলতে চাই না, তুই যা, চলে যা।
বুঝি না তুমি কেমনে যে এগুলো সহ্য করো।
আমি কেমনে সহ্য করি সেটা আমি অনেক ভালো করেই জানি। তুই যখন বিয়ে হবে, যখন তোর জামাই তোর সাথে খারাপ ব্যবহার করবে, তখন তুইও বুঝবি। যা।
থাকো, এত ভালো মানুষের দাম থাকে না।
এ শয়তান, চট হট হট না।
কি করছো?
তুই আমার বিছানায় এসে ঘুমাইতেছস? এই তোর এত বড় সাহস হয় কি করে? এই
তাহলে আমি কোথায় ঘুমাবো?
তুই কোথায় ঘুমাইবি না ঘুমাইবি সেটা আমার দেখার বিষয় না, তুই আমার বিছানায় এসেছিস কে? এই আচ্ছা তুই একটা জিনিস বুঝোস না, তোর সাথে ঘুমাইতে আমার ভাল লাগে না।
এটা তো আমারও ঘর।
এই তোর লগে ঘুমাই আমি মজা পাই না, বুঝোস না? তোর সাথে ঘুমায়া এক বিছানায় আমি মজা পাই না, তোরে ধরলে না আমার ঘৃণা লাগে, আমি বুঝি না, তোরে আমার ভাল লাগে না। অন্য মায়ের দেখলে আমার এত ভালো লাগে, তুই বুঝোস না। তোর
শয়তানের বাচ্চা, এসব কি বলতেছিস? যখন যা মন চাচ্ছে তখনই তাই বলতেছিস। তোর মা তুই কি পাইছিস আমাকে? আমাকে কি পাইছিস? এই আমাকে বিয়ে করে নিজে ইচ্ছে এবারে জানিস নাই, তারপরে কেন আমার সাথে এই ব্যবহারগুলো করিস? আমাকে দেখে শুনে তো তারপরে এই বাড়িতে আনছিস কেন? কেন এই ব্যবহারগুলো করিস? এই আমার মধ্যে কি এমন নাই, কি এমন নাই আমাকে তোর ভালো লাগে না?
তোর এত বড় সাহস রে শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস? ওঠ, ওঠ, ওই তুই আমার সাথে। আচ্ছা এই এই তুই বুঝোস না, এই তোর সাথে ঘুমাইতে আমার ভাল লাগে না। ল এই জায়গায় ঘুমাইবি তুই, যদি আমার রুমে যাস না তাইলে আছে না একদম মুখের মধ্যে দিব, বেদবের বাচ্চা।
কি করছো তুমি? রাব্বিল,
চুপ, রুমে যদি আস তোর খবর আছে।
আল্লাহ তুমি আমার জামাইকে ভালো হওয়ার তৌফিক দান করো। আব্বু তোমরা?
তুই এখানে শুয়ে আছিস কেন?
ও এমনি ওই যে রুমের ভেতরে অনেক গরম তো, এই জন্য এখানে শুয়ে পড়ছিলাম রাতে।
রুমের ভিতরে অনেক গরম, তাহলে তুই এই যে খালি ফ্লোরের মধ্যে শুয়ে রয়েছিস, তোর শরীরে ঠান্ডা লেগে যাবো।
না না, আমি তো ইচ্ছা করেই ঘুমাইছি, গরম লাগে এই জন্য।
আর তোর রুমে তো এত গরম না, আর এখন তো গরমের সিজনও না। বুঝতেছি না আমি কিছু।
না কিছু না, তোমরা কেন আসছো সেটা বলো।
সমস্যাটা কি? What is problem? তুই এইখানে মানে ফ্লোরের মধ্যে শুয়ে রয়েছিস,
এমনি বললাম তো।
তোর জামাই কই?
হ্যাঁ,
তোর জামাই কই?
জামাই রুমে।
ডাক্তার জামাইকে।
জামাই রুমে আর তুই ফ্লোরে, আমি জিনিসটা বুঝতেছি না, কেমন যেন মনে হইতেছে না।
তোমরাও না সামান্য বিষয় নিয়ে কত মাথা ঘামামি করো। আমার কথা শোনো, আমি গরমে এইখানে শুইছি।
প্রশ্নই ওঠে না। সামান্য বিষয় মানে? জামাই ঘরের ভিতরে আরামে ঘুমায় আছে আর তুই খালি ফ্লোরের মধ্যে শুয়ে রয়েছিস, তুই কইতেছিস কোনো সমস্যা না কিছু না। বুঝতেছি না আমি।
কি লুকাচ্ছিস তুই?
না
কিছু একটা তো অবশ্যই লুকাইতেছে।
আরে না, কি লুকাবো, তোমরা বসো তো।
না বসুম না, বসার জন্য আসি নাই। আগে বল তুই এখানে কেন শুয়ে আছিস? সত্যি কথা বলবি, আমি তোর বাবা না? আমার মাথায় হাত দিয়ে বল, বল সত্যি কথা বল, বল কি হলো বল।
Rabbil আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
কি ঘর থেকে বের করে দিছে? কেন?
Rabbil আমার সাথে সংসার করতে চায় না,
সমস্যা কোন? কেন সমস্যাটা কেন?
আমাকে নাকি ভালো লাগে না এই জন্য।
ভালো লাগে না বান্দির পুতে। এই কই কই আমি দেখতাছি কই, আয় এদিকে আয়।
আরে বুঝলাম না কিছু, আপনার ঘরে তো উঠাইনি।
কি
এত বড় সাহস আমার গায়ে হাত দেয়।
সাহসের কি দেখছ তুই আর তোর পোলাই মিলা আমার মাইয়াটার উপর অমানসিক নির্যাতন করো।
হ্যাঁ 100 বার করবো।
100 বার কেন লেগা করবি? বিয়া দিছি কেন লেগা? নির্যাতন করার লেগা? হ্যাঁ আমার ভাল লাগে না কে?
আমার মাইয়ারা ভাল লাগে না আমার পোলা,
ভাল লাগে না কে? আমার মাইয়া কি বাজারের খেলনা? হ্যাঁ, যখন মন চাইবো মায় পোলাই মিলা খেলবা, যখন মন না চাইবো ফালাই দিবা। হ্যাঁ, আমার মাইয়া কি কানা ল্যাংড়া পঙ্গু?
আমার পোলা না।
হ্যাঁ,
এই
ধরে লে, ধরে লে বান্দির ভিতরে।
আব্বা বাদ দাও না, কি?
কি বাড়াবাড়ি করলাম মাইয়ারা তো যাও রাখতে চাইছিলাম আর রাখবো না কয়ে দিলাম।
চুপ। এই বেটা শালার পুত ছাড়, জড়াই দশ কেমন ছাড়, সামনে বান্দির পুত। হেন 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 আমার মায়ের ভাল লাগে না?
ভাল লাগে না আমার পোলার কাছে।
হ্যাঁ চুপ বেটি, একটা তরকাল চুপ, কথা কবি না। আমার মায়ের ভাল লাগে না? হ্যাঁ
এই
তুই ঘরে শুয়ে রয়েছিস আর আমার বোনটারে রাখছিস তুই ফ্লোরের মধ্যে, ঠান্ডার মধ্যে।
কি করবো?
তোর পোলার কিন্তু একদম তলায় মেরে ফেলাম একদম।
আমার পোলার গায়ে হাত দিলে কিন্তু বেশি ভালো লাগবে না।
তাহলে তোর গায়ে হাত দেই, তোর পোলার তোর পোলার তোর পোলার হাত দিলে যখন কষ্ট লাগে তাহলে তোর হাত দেই। হ্যাঁ
আব্বা তোমার সাহস তো কম না, তুমি আমার শাশুড়ির গায়ে হাত দিচ্ছ, আমার স্বামীর গায়ে হাত দিচ্ছ, গায়ে হাত দিচ্ছ, আমার স্বামীর গায়ে হাত দিচ্ছ।
কি করব কি করব? আমার মেয়ের ফ্লোরে শোয়া ওই ঘরে শুয়ে রয়েছে, আবার তুই কইতাছস তোর নাকি এখন ওর ভাল লাগে না, তাহলে কি করুম? আরে লুয়া কি করে চুমা খামু?
আব্বা
হ্যাঁ চুমা খামু রে?
আব্বা যত কিছুই করুক আমার তো স্বামী খারাপ আছে সেটা আমি বুঝে নেবো, তোমরা যাও।
কথা কবি না।
না তুই বুঝা নিবি মানে? তুই আমার সন্তান, ওর বোন, আমাদের কি মায়া মহব্বত নাই তোর লেগা?
তোর মানুষ করতে কষ্ট হয় নাই আমগো।
এই বান্দির পুত, তুই মেয়ের কষ্ট দোষকে?
কই কষ্ট
এই বেটি তুই টানসকে? হ্যাঁ টানসকে? তোর তোর কলা মুখ চিনস আমারে?
আমার পোলার মারেন কে?
আব্বা এটা নিয়ে ঘরে নিয়ে যা, তুমি সাইজ করো তো।
হ্যাঁ
এইটাই হলো সবচাইতে খারাপ।
দেখ অবস্থা কি পুরা।
আব্বা, আমি কি তোমাদেরকে ডেকে এনেছি এই বাড়িতে আমার স্বামী আর আমার শাশুড়িকে হাত তোলার জন্য?
ডাইকা আনতে হয় নাই, আমরা আসছিলাম যে কোনো একটা প্রয়োজনে, এখন আইসা যে অবস্থা দেখছি তোর, আর কয়েকদিন থাকলে তুই এমনিতেই মারা যাবি।
তোমরা চলে যাও, চলে যাও তোমরা বাসা চলে যাও।
কোথায় যাবো? তোরা সাফ সাফ করে দিতেছি, আমার মাইয়ার গায়ে যদি একটা পিঁপড়ার আচরণ লাগে না, এতটুকু চিমটি দেস তোরা এত বড় খাবলা দেবো, আর যদি একটা থাপড় দেস তোরা 50টা থাপড় এমনি দেবো। আর তোর মায়েরে আছে না, প্লাসটা নাকটা ধরে এমনি কেসি দেখাই যা বাড়ি তুলে যাবো, নিয়ে ফ্রিজে রেখে দেবো। আমার মেয়ের কোনো কষ্ট দিবি না। আজকার পর থেকে যদি আমার মেয়ের কোনো কষ্ট দেস তাহলে তোর যে অবস্থা কী হইব আমি নিজেও জানি না। কথাটা জানি মনে থাকে। চার মান্দির কথা কস না কে?
ঠিক আছে,
কানে ধর, কানে ধর। ক আজকের পর থেকে
আজকের পর থেকে আমি আর কোনোদিন আমার বউর গায়ে হাত দিব না, কষ্ট দিব না।
আমি আর কোনোদিন আমার বউয়ের গায়ে হাত দিব না, কষ্ট দিব না।
তোর মায়ের ক, কমা কস না কে, ক কমা, আমার বউরে তুমি কোনোদিন কোনো সময় ভুলেও রাগারাগি করবা না।
মা, আমার বউরে তুমি কোনোদিন কোনো সময় ভুলেও রাগারাগি করবা না।
আমার বউ যেমনে কয় তুমি অমনে চলবা।
আমার বউ যেমনে কয় তুমি অমনি চলবা।
এই বেডি শুনছস কি কইছে তোর পোলায়? হ্যাঁ, ঝিম খাই রেছিস কা ভূমিকম্পের মতো। হুম, ধান আবার করে কি হুম করে আবার আঙ্গুল ঢেলে লারসকে ফাজিল গুণ হানের। ইস, কি কি খারাইছস, জানা যায় খারাইছস?
আব্বা।
হ্যাঁ ফাজিল।
তোর নসিবটা খুব খারাপ রে। আমার আব্বাই আইছিল বান্দির তোর কিছু টাকা দেওয়ার লেগে,
5 লাখ টাকার একটা চেক নিয়ে আইছিলাম, তরে দিমু।
সত্যি
5 টাকা দেবো না, হানার 5 টাকা। টাকার নাম মুখে আনবি, মামলা করে দেবো ডাইরেক্ট। মা পোলা দোনোটা বাকি জীবন জেলে কাটাবি, কথাটা মনে রাখিস। চল। আর তুই যদি উল্টা পাল্টা কিছু করার আমাকে খবর না দেস তাহলে তোর খবর আনাই দিমু, করে দিলাম।
আগে তোর, তারপরে এই বাকি দুইটারে।
চল। দেখ না ঢাকা ইউনিভার্সিটির মূর্তিটা, এই বেডি কমরাত দেশকে ফাজিল বেডি।
গেছে।
আম্মা, তোমার জন্য এতদিন আমার বউর সাথে আমি খারাপ ব্যবহার করছি।
তোর শ্বশুর আমার গায়ে হাত দিছে।
হয়েছে, যাও।
তোর আর ভাত খাম না আমার পোলার, তোর কই দিলাম। সন্ধ্যা বিল তোর শ্বশুরের।
এই যাও তো, তুমি যাও যাও। বেশি কথা বলে।
কাট দে ভাই, রাব্বিল এখানে একটা কথা।
এই শোনো না, আমি এতদিন তোমার উপর এত অত্যাচার করছি, তোমার দেখতে পারি নাই, আমার সাথে তোমার ঘুমাইতে দেই নাই, অনেক খারাপ ব্যবহার করছি। আসলে আমার এগুলো ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই তুমি যে আমার জন্য আমার এতটা ভালোবাসো বা আমার সংসারে তুমি থাকতে চাও।
আসলে কি বলবো, আমার তুমি মাফ করে দিও।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক আমার কাছে। হাজারো হোক তুমি তো আমার স্বামী, তুমি আমার উপর অনেক অত্যাচার করেছো, অনেক নির্যাতন করেছো, আমি কিন্তু ক্ষিপ্ত হইনি। তারপরও সব কিছু মেনে নিয়ে ধৈর্য নিয়ে তোমার সংসারেই আছি, কারণ তোমাকে ভালোবাসি, এইটাই মাথায় রাখিও।